সরকার যদি মনে করেন আমাদের দিকে একটু সদাই করে চাইতে, তাহলে আমরা এই কারখানাটাকে মনে হয় আরও অনেক বড় করে প্রজেক্টে নিতে পারতাম। এবং প্লাস্টিক, যে প্লাস্টিকে আমাদের এখন শরীরের দুর্গতি বাড়ায়, ভালো কিছু হয় না, ভালো কোনো সহযোগিতা পাই না। আমরা এখন বর্তমানে এই যে স্ট্রোক কন, রক্তক্ষরণ কন, ব্রেন স্ট্রোক কন, এই সম্পূর্ণতই হয়েছে আমাদের এই প্লাস্টিক কারণে। মাটির এমন একটা জিনিস, মাটির পণ্য হয়েছে সবচেয়ে বড় জিনিস। মাটির পণ্যতে মনে করেন ভাত খান, আপনি যা খান, কোনো ক্ষতিকর নাই উপকার ছাড়া। আর এখন আমাদের কারখানায় যদি যে কটা লোক আছি আমরা, সবাই আমরা সামনে আছে চৈত্র মাস, মনে করেন কাজ করতে করতে মনে করেন আমরা আরও কিছু মাল আমার একটা কারখানা আছে, আমি কারখানার সাথেও সহযোগিতা করি, নিজের কাজ করে তারপর আমি এই দোকানে এসেও একটু বসি, বসে এখানে মাল ডিসপ্লে করে তারপর আবার বাসায় যেয়ে আবার কারখানার সাথে কাজ করি। কাজ করার পর আবার কর্মচারীর সাথে আবার মনে করেন কাজ করার পর আবার এখানে আসি।
আমাদের এখানে 50-60, 50 ফ্যামিলি বা 60 ফ্যামিলি এরকম আছে আনুমানিক। তো আমাদের মালগুলি বিদেশে রপ্তানি হয়, কিন্তু আমরা ওই অফিসিয়ালভাবে দেই, কিন্তু বিদেশে আমরা দিতে পারি না। এতে আমরা মানে সেরকম একটা লাভবান হইতে পারি না। তারা লাভবান হয়, আমরা হইতে পারি না। তাই আমাদের মালগুলি যদি সরকার নেয়, সরকার নিলে আমরা হয়তো লাভবান হইতে পারি। আমরা আগে পালেরাই তৈরি করতাম, এখন বিভিন্ন জাতি মানে এই কাজে লিপ্ত হয়ে গেছে, তারাও এই কাজ করে।
অন্য কাজ করতাম, সে ব্যবসায় আমার এই ভালো হয় না। তারপরে আমি এই মেশিন বানাইলাম। মেশিন বানানোর পরে যারা এই কাজ জানে, জানার পরে তাদেরকে বললাম, তারা আইসা আমার একটু দেখাই গেছে। দেখানোর পরে আস্তে আস্তে হয়তো 2-1 মাস ট্রেনিং দিচ্ছি, আমি 2-1টা আইটেম মোটামুটি পারি, তাতে মোটামুটি আর কি খাইয়ে লইয়া মোটামুটি অবস্থায় আছি।
বাজে আসি এবং বিকাল 3টা বাজে চলে যাই। 250 টাকা মজুরি পাই। তাই স্বামীর সাথে সহযোগিতা করি, তাই আমাদের সংসার এইটা নিয়ে খাওয়া দাওয়া হয় এবং এইটা নিয়ে অনেক ভালোই আছে।
স্বামীর সাথে সহযোগিতা করি। এই আমাকে এই যে মাটির কাজটা যদি সরকার থেকে আমাকে কিছু অনুদান দিত তাহলে আমাদের কিছু ভালো হইতো। এই যে প্লাস্টিকের মালামাল ওইগুলাতে তো মানুষের শরীরে অনেক জীবাণু আসে।
ওই 6টার কালাই 3টার কালে যাই, কিস্তি মিস্তি দেই, পোলা মাইয়া হইয়া লেহাই দেই, খাওয়া লওয়া 150 টাকা পাই। 150 টাকা।
8টায় লাগি, ওই 5টায় শেষ করে এবার 300 পাই, এবার ধরেন আরও কাম মাম করে 500 টাকা 600 টাকা আমার সংসার চলে যায়।
এমন একটা কোয়ালিটি দেখাইছে যেটা ধরে রাখা খুব কষ্টকর হয়ে আছে।
পটুয়াখালীর বাউফল উপজেলায় অনেকগুলো মৃৎশিল্পের প্রতিষ্ঠান রয়েছে। আমরা বিসিক থেকে ওনাদেরকে ইতিমধ্যে অনেক প্রতিষ্ঠানকে লোন দিয়েছি আমরা, এবং লোনগুলো রিকভার হচ্ছে। এবং যদি এরপরে ওনাদের যদি আরও লোন দরকার হয় সেটা আমরা নতুন করে লোন দেওয়ার চেষ্টা করব বা আর্থিক সহযোগিতা করার চেষ্টা করব। তবে ওনাদের সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলো যাতে ধ্বংস না হয় সেটা রক্ষা করার জন্য আমাদের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে।